গত নয়ই সেপ্টেম্বর গভীর রাতে হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে নিরস্ত্র জনতা, যুব সমাজ, আলেম উলামা ও প্রশাসনের উপর এক ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটে। এই ঘটনার তদন্ত ও দোষীদের বিচারের দাবিতে বিশাল প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
আমরা দেখছি তখন শতাকি দেড়শো এই গাঞ্জুরি মধুরি হল যারা মাজার পূজারি, এরা একসাথে আইয়া লম্বা লম্বা দা লইয়া, লাঠি লইয়া, রড লইয়া আইয়া মাজারের যে বটগাছের নিচের যে জায়গাটা মাঠটা এখানে অবস্থান করছে। আমরা কিছু মানুষ অন্যদিকে যাওয়াত লাগছে, আমি সব আটকাইছি, দেখি তারা কি তা করে, আমরা কেউ এদিকে যাই না। সুতরাং আমরা সুশৃঙ্খল আছে, আমরা কোনো সময় বিশৃঙ্খলা চাইছি না। আমরা যখন এই অবস্থা শুরু হয়েছে তখন খাদিম তোর যে ভাই আসলা দায়িত্বে, খাদিম গোষ্ঠীর যে ভাই দায়িত্বে আসলা, তার কাছে গিয়ে বারবার রিকোয়েস্ট করছি যে আপনারা নিজে হোক বা কোনো প্রতিনিধি পাঠাও, কারণ আপনারা মাজারও আসেন, আপনারা এরা যারা এখানে আছে পাগল হোক বা বালা মানুষ হোক বা গাঞ্জা হোক মদ হোক যেটাও এরা আছে এখানে, মাজারের খাদিম হিসেবে আপনি মাজারের প্রতিনিধি হিসেবে আপনার কথা তারা মানবো, আপনারা কেউ হোক ইয়া হোক, প্রথমে আইসুন না পরে আইসুন। আওয়ার পরে আমরা টান টান বারবার কইছি যে একটু মাইকও হোক, স্বাভাবিক গলায় মাত শোনা যায় না, একটু মাইকও হোক। আমি দু তিনবার মাইক দিছে, মাইক ধরছেন না, মাইকও কইছেন না। এরপরেই পরিস্থিতি আস্তে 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 খারাপের দিকে গেছে। যখন দেখছি এমন পর্যায়ে এসে যে আমরা যারা আছি বিশ পঞ্চাশ জন মানুষ আছি, আমরা জানে মারা হয়ে যাব, আমরা নিরাপত্তা লেগে কিছু মানুষ ওদিকে বাড়ি আসছি, কিছু মানুষ মাজারের মসজিদে গিয়ে আশ্রয় নিছে, আমি সব লইয়া আমার ভাই লইয়া গেছি। এরপরেও বেশ কিছু মানুষ আহত হয়েছে এই অবস্থায়।
এখন আমরা যেটা করতেছি, আমরা আসলে শান্তিপূর্ণভাবে, আমরা বলতে আমাদের এখানে আলেম সমাজ আছে, এলাকার ময় মুরব্বী আছে, ছাত্র জনতা আছেন, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি কারা এর পিছিয়ে মানে ওই ষড়যন্ত্রকারী, কারা এর পিছনে জড়িত, ওদেরকে আইডেন্টিফাই করার জন্য আমরা প্রশাসনের কাছে আজকে আলটিমেটাম দেব। আমরা যারা এই এই ভণ্ডদেরকে উস্কানি দিয়ে আমাদের আলেম সমাজকে এবং আমাদের প্রতিনিধিদেরকে যারা ওই মারার প্ল্যান করছিল, খুনের প্ল্যান করছিল, এরা কারা, ওদের ওদেরকে প্রশাসন খুঁজে বের করুক এবং ওদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
এর সঠিক এবং সুষ্ঠু এবং বিচার আমরা দাবি করছি এলাকাবাসীর পক্ষ থেকে, ছাত্র সমাজের পক্ষ থেকে। এর দাবি আমাদের, এদের শাস্তি হওয়া না আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না কেউ। এই দাবির জন্য আমরা সবাই মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ।
এই প্রতিবাদী সভার বক্তারা কঠোর ভাষায় হামলাকারীদের শাস্তির দাবি তোলেন। বিশেষ করে তারা প্রশাসনের নীরব ভূমিকায় সমালোচনা করেন এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা নেয়ার আহ্বান জানান।
স্থানীয় প্রশাসনকে উদ্দেশ্য করে বলবো, সহিংসা করবেন না, বাঘের
এই ঘটনায় পুলিশ বলছে, আইন শৃঙ্খলা বজায় রাখতে সকল ধরনের পদক্ষেপ নেব এবং সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৎপর। আমরা এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিচ্ছি এবং অপরাধীদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে।
তো এই যে বিচ্ছিন্ন যে ঘটনাগুলা ঘটানো হচ্ছে, এগুলা নিয়ে আমরা সর্বোচ্চ সতর্ক আছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে প্রতিনিয়ত নির্দেশনা দিচ্ছেন যাতে এই বিষয়গুলো শান্তিপূর্ণভাবে সমাধান হয়। কারণ এই পূর্ণভূমি Sylhet এ যেন বিচ্ছিন্ন কোনো ঘটনা না ঘটে এবং অন ইসলামিক কোনো কার্যকলাপ যেন না হয়, সেই বিষয়ে আমরা সর্বোচ্চ সতর্ক আছি এবং এই বিষয়ে আইনগত যা যা পদক্ষেপ সেগুলো আমরা গ্রহণ করব। এখন পর্যন্ত কোনো কমপ্লেইন আমরা পাই নাই, তবে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে সকল ভিডিও সহ আমরা নিজেরাও এখানে সরাসরি যেহেতু উপস্থিত ছিলাম, আমাদের দৃষ্টিগোচর যে বিষয়গুলো হয়েছে সেগুলা নিয়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আহত। Abul Hasnat, D S M.